হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে আমার খুবই পছন্দের একটা রেসিপি, মুরগ হাওয়াতি কোরমা রেসিপি। প্রথমে পেঁয়াজ আর কাজু বাদামটাকে ফ্রাই করে নিয়ে তুলে নিচ্ছি তুলে নিয়েছি। এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটাকে ভালোভাবে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। হয়ে গেছে পেস্ট, এটা বানানো থাকবে। তার মধ্যে অল্প তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ওটা একটু হালকা ফ্রাই হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন জিরের পেস্ট। তারপরে ওটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে টক দই ফাটানো। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে চিকেন আর কাঁচা লঙ্কা যেটা একসাথে রাখা ছিল সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কুড়ি মিনিট মতন। তারপরে কিছুটা নুন আমি অ্যাড করে নিয়েছি। আমি না এখানে হলুদ নাই লঙ্কার গুঁড়ো ইউজ কোনো কিছু ইউজ করব না। তারপরে হচ্ছে ওই পেঁয়াজ আর কাজু বাদামে যেটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। কিছুটা সামান্য জল অ্যাড করে নেবো ওটার ভেতরেই দিয়েই এটা কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। তাহলে রেডি আমাদের হাওয়াদি মোরগ কোরমা। দেখতে পাচ্ছেন কতটা ভালো হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে।